বন্ধুরা দেখতে পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে আমাদের। এবার এই বেগুনটা আমরা দিয়ে দেবো সুন্দরভাবে মাঝখানে বসিয়ে।
খেতে খুব অসাধারণ হয়েছে।
Hi friends,
Village Premi YouTube চ্যানেলে সবাইকে স্বাগত।
Village Premi
আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমরা একটা নতুন রেসিপি মজাদার নিয়ে চলে এসেছি। তো দেখতে পারবে আজকে বেগুন আর ডিমের একটা নতুন রেসিপি। তো ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো।
আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো বন্ধুরা ভিডিওটার মজা এনজয় করতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বেগুন নিয়ে নিয়েছি ব্রিঞ্জেলে করার জন্য। এটা মোটামুটি শীতকালের বেগুন, তো মোটামুটি ভালো ওজনের, মোটামুটি 500-600 গ্রাম ওজন হবে। তো বেগুনগুলো কিভাবে কাটি তোমরা দেখে নাও ব্রিঞ্জেলে করার জন্য। মোটামুটি বড় বড় করে কাটতে হবে বেগুনগুলো। তো একটা বেগুনের মোটামুটি আমরা করে নিয়েছি হচ্ছে 1 2 3 4 5টা, 5 পিস করে নিয়েছি। তো দেখো তোমরা, তো বেগুন নিয়ে এসেছি, দেখে শুনে আনলাম, দেখি কানা বেরিয়ে গেছে। দেখো বেগুনের কোনো গ্যারান্টি নেই। তো দেখতে পাচ্ছ কত বড় বড় পিস করেছি আমরা। তো এবারে এটা ছোট করে আমরা এরমভাবে গোল করে কেটে নেব সুন্দরভাবে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কেটে নিয়েছি তোমরা দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বেগুনটা ভালো করে সুন্দরভাবে একটু শেপ দিয়ে নেবো, আর ভেতরে একটু ভালো করে গর্ত করে নেবো, যেহেতু এর মধ্যে ডিম দেবো। তো এটা খুব বাচ্চাদের সাথে খেতে খুব ভালো লাগে। আর যারা বাচ্চারা বেগুন খেতে চায় না, বেগুনের উপকার আছে, সব কিছুর উপকার থাকে। তো যারা বেগুন খেতে চায় না, ভালো লাগে না, তো বেগুনের এই নতুন একটা রেসিপি করে খাবে। এর মধ্যে বেশ সুন্দরভাবে ডিম দেবো। বেগুনটা এইভাবে বসিয়ে সুন্দরভাবে এর মধ্যে ডিম দেবো ফাটিয়ে, আর ডিমের মধ্যে একটু ধনেপাতা টনেপাতা দিয়ে করবো, বেশ সুন্দর লাগবে, টেস্ট লাগবে। তো ফ্রেশ গাছের থেকে আমরা ধনেপাতা তুলবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর পুরো মাঠটা দেখো ধনে ফুলে ভরে গেছে, আর দুদিন পরেই ধনে হয়ে যাবে। তো এই সাইড থেকে আমরা ছোট ছোট পাতা নিয়ে নেবো, একদম কচি পাতা এগুলো। আর এগুলোর গন্ধ দুর্দান্ত গন্ধ। তো আজকে শুধু আমরা ধনে পাতা দিয়ে করবো, অন্যদিন পেঁয়াজ টিয়াজ দিয়ে করে অনেকে। তো আজকে আমরা নতুনত্ব করে দেখবো কেমন লাগে খেতে, শুধু ধনে পাতা দিয়ে ডিম দিয়ে বেশ বেগুনের একটা সুন্দর রেসিপি। এই ধনে পাতাগুলো জাস্ট দেখো তোমরা কতটা ফ্রেশ।
এতটা সুন্দর গন্ধ এর ধারণার বাইরে, মনে হচ্ছে কাঁচায় কাঁচা খেয়ে নে। বন্ধুরা বেশি ধনেপাতা লাগবে না, আমরা অল্পই তুলেছি। আর দেখো কত সুন্দর ফুল হয়ে গেছে, এই ফুলগুলো আমরা ফেলে দেবো। ফুলগুলো যেহেতু লাগবে না, আর কটা দিন পরে ফল চলে আসবে ধনে। তো চলো দেখতে থাকি কি করে কি করি, তোমরা দেখো ভিডিওটা। তো বন্ধুরা আমরা আঁচটা জ্বালিয়ে নেবো সুন্দর করে, একদম ছোট্ট একটা সরা নিয়ে, আর ছোট্ট উনুন করেছি আজকে মিনি কিচেনের মতো, দেখতে পাচ্ছ। তো নিচে ঘুঁটে দেওয়া আছে, তো একবার ঘুঁটে জ্বলে গেলে আর কোনো অসুবিধা হবে না।
বেগুনটা এবার লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব।
তো অন্যদিন তোমরা আমাদের উনুনটা দেখো কত বড় হয়, আজকের উনুনটা দেখো একদম পুরো মিনি উনুন, মিনি উনুন, মিনি মিনি কড়াই।
ভিতরে ভালো করে দিয়ে দিতে হবে মশলা।
তো বন্ধুরা কড়া গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার তেল দিয়ে নেবো। তো তেলটা গরম হোক, ততক্ষণ আমরা ডিমটা ফাটিয়ে নিই সুন্দর করে। তো আজকে যেমন আমরা বলেছিলাম ধনে পাতা দিয়ে করবো, তো ধনে পাতাগুলো সুন্দরভাবে কুচি করে নিয়েছি। তো 2 চামচ ধনে পাতা দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। তো ডিমটা সুন্দরভাবে ধনে পাতা দিয়ে ফাটিয়ে নেবো। তো তেলটা গরম হোক সুন্দরভাবে, তারপর বেগুনটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে আমাদের। এবার এই বেগুনটা আমরা দিয়ে দেবো সুন্দরভাবে মাঝখানে বসিয়ে। তো বেগুনটা একটু হয়ে যাক, তারপর আমরা ডিমটা দেবো।
অল্প অল্প আছে বেগুনগুলো করতে হবে, তা নাহলে বেগুনের যেহেতু সাইজটা বড়, ভেতরে কাঁচা থেকে যাবে। বেগুনের এক পিঠ আমাদের ভাজা হয়ে গেছে, তো আর এক পিঠ উল্টে দেবো সুন্দরভাবে। এবার ডিমটা দিয়ে দেবো আমরা। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এবার অল্প অল্প জাল দেবো আমরা সুন্দরভাবে। তো পাটকাঠির এইগুলো আমাদের না ভেঙে নিলে এইগুলো আগে জ্বলে যায়, হাত পুড়ে যাওয়ার ভয় থাকে। তো ডিমটা ফুলে আস্তে আস্তে যখন ফুলবে, ফুলে ওপরের দিকে উঠে আসবে ডিমটা। তো বন্ধুরা এবার হয়ে গেছে আমাদের এক পিঠ, এক পিঠ উল্টে দেবো সুন্দরভাবে।
তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, মানে ডিমটা পুরো সুন্দর ভাজা হয়ে গেছে আর বেগুনের সাথে পুরো মিশে গেছে মাঝখানে একদম। এটা একটা ইউনিক রেসিপি আর কি, এটা আমরা দেখেছি আগে একদিন, যার জন্য দেখে এটা তৈরি করলাম আর কি তোমাদের সামনে। তো আমরা এটা আজকে ফার্স্ট টাইমই খাবো, আগে কোনোদিন খাইনি এটা। খেয়ে বলবো যে কেমন হয়েছে কি না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ হয়ে গেছে কত সুন্দর বেগুনগুলো। এবার তুলে নেবো এটা। তো দেখো কত সুন্দর মনে হচ্ছে কেকের মতো হয়েছে, বেশ সফট নরম, আর এদিকে ফুলে একদম ঢোল।
তো আর যেটা আছে আরেকটা আমরা সেটাও ভেজে নেবো।
তো ডিমটা ফাটিয়ে নেবো। তো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, বেগুনটা দিয়ে দেবো। জিৎ তো এখনই খাবে বলে বসে পড়েছে।
তুই খাবি?
হ্যাঁ দাও খাই,
আর সুমন ওদিকে কলা পাতা কাটছে, সুন্দরভাবে কেটে নিয়ে আসছে। তো বন্ধুরা এক পিঠ হয়ে গেছে, তো আমরা উল্টে দিয়েছি সুন্দরভাবে। এবার ডিমটা দিয়ে দেবো ভেতরে। বন্ধুরা এটা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেবো। জাস্ট দেখো কত সুন্দর হয়েছে, পুরো বেগুন বেগুন বলে মনেই হচ্ছে না, মনে হচ্ছে কেক বানিয়েছি আমরা, ডিমের কেক। তো বন্ধুরা এবার আমরা ছোট ছোট পিস করে নেবো এগুলোকে। দেখো কত সুন্দর হয়েছে জাস্ট। বাহ, ভেতরটা একদম বেশ ফাঁকা, সুন্দর লাগছে দেখতে দেখো। আর ডিমটা একদম নরম, আর বেগুনগুলো এত সুন্দর সিদ্ধ হয়েছে। তো জিদ নিয়ে যা
দাও দাও তাতে দাও।
সুমন আয়।
খেতে খুব অসাধারণ হয়েছে।
এইটা দেখো একদম এত সুন্দর হয়েছে, ভেতরটা একদম সফট। তো সুমনকে আর এক পিস দেই। সুমন আগেরটা তো খেয়ে নিলি, কোনো রিভিউ দিলি না, খেয়ে বল কেমন হয়েছে।
তো বন্ধুরা, এটা খুব ভালো হয়েছে, তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর যদি খারাপ হয় তো আমাদের কমেন্ট করে বলো।
আর ধনেপাতা সেন্ট আসছে,
হ্যাঁ,
কোনো ফ্লেভার পাওয়া যাচ্ছে ওতে, নাকি শুধু বেগুনের ফ্লেভার আছে?
শুধু বেগুনের ফ্লেভারই আছে।
তো খেয়ে বল কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব ক্রিস্পি ক্রিস্পি ভাব আছে এর মধ্যে, দেখতেই পাচ্ছ তোমরা। খুব সুন্দর লাগছে, কালারটা খুব সুন্দর এসছে। ধনেপাতাগুলো দেখো কি সুন্দর, অসাম, ফ্যান্টাস্টিক।
তো বন্ধুরা ওরা তো খেয়ে দেখেছে, এবার আমি খেয়ে জানাবো তোমাদেরকে কেমন হয়েছে। এটা দেখো, দেখতে দেখো কত সুন্দর লাগছে এই যে ডিমটা ভেতরে। এটা brinjal egg, তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খুবই সুন্দর জিনিস, রেসিপিটা খুবই অসাধারণ। আমরা খেয়ে দেখি কেমন হয়েছে।
না ভালোই লাগছে, ফান্টাস্টিক, অসাধারণ হয়েছে। ডিমটা খেয়ে দেখি। ডিমটা একদম পুরো পরিপূর্ণ ভাজা হয়েছে, মানে বেগুনের মধ্যে রয়েছে কি এক সাইডে আগুনটা পাচ্ছে, তো ওর জন্য পুরো বেগুনটাই ভেতর দিয়ে সুন্দর ভাজা হয়েছে। তো তোমরা বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর তাড়াতাড়ি বন্ধুদের মাঝে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। তো চলো বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।
ফ্যান্টাস্টিক।
ঠিকই আছে, ফান্ডাসটা আমার কাছে ল্যাঙ্গুয়েজ।